আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি অবশ্যই আপনাদের ভালো লাগবে এভাবে ট্রাই করলে। আজকের রেসিপি আমি বোবার পিঠা তৈরি করব। আচ্ছা, যারা বোবা খেয়েছেন তারা তো জানেন এটার টেস্ট। আজকে আমি পান্ডান বোবা তৈরি করব, সেটা একদম পিঠার রূপে। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একদম ভিন্নভাবে করার চেষ্টা করেছি। প্রথমে আমি একটি বোলে থ্রি টেবিল স্পুন এখানে চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়া ছিল এটা। আর এখানে আমি এক কাপ নিয়েছি সাবুদানা গুঁড়া। এখানে আমরা তাপিওকা নামে চিনি, এটা কিন্তু সিংকং দিয়ে তৈরি হয়। যাদের হাতের কাছে এ ধরনের পাউডার নেই তারা সাবুদানা গুঁড়ো করে এভাবে চেলে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিব। এটা পানির পরিমাণটা খুবই কম দিতে হবে, অল্প পানিতেই এটা একদম নরম হয়ে যায়। এভাবে একটু মিক্স করার চেষ্টা করছি। একটু পরে পরে আমি অল্প অল্প করে এই পাউডারটা দিয়েছি আর মিক্স করে নিয়েছি। একদম শক্ত একটা ডো করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব পান্ডান ফ্লেভার আর কালার, একটাতেই ফ্লেভারও আসবে আর কালারও হবে। গ্রিন কালার হয় পান্ডান। আর এখানে তাপিওকা আর কি সাবুদানা পাউডারটা একটু একটা স্মেল আসে, আপনারা সবাই জানেন। সেই স্মেলটা আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি এখানে পান্ডান যে ফ্লেভার সেটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে অরেঞ্জ বা স্ট্রবেরি যে কোনো ফ্লেভার এখানে ইউজ করতে পারেন। অল্প অল্প করে এই ময়দাটা বা তাপিওকার গুঁড়িটা মিক্স করছি আর একটু শক্ত করার চেষ্টা করছি আর কি। এখানে শক্ত করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন গোল গোল সাইজের করে নিচ্ছি। আর প্লেটে আমি প্রথমে একটু গুঁড়ি ছড়িয়ে নিয়েছি। এটা কিন্তু সাথে সাথে একটার সাথে একটা লেগে যায়।
এভাবে আমি গোল গোল করে সবগুলো তৈরি করে নিব। যে কোনো সাইজ আপনারা করে নিতে পারেন, এর চেয়ে ছোটও করা যায়। ছোট করলেও ভালো লাগে, কিন্তু টাইম লাগে, একা একা করছি অনেক বেশি টাইম লাগে, সেজন্য আমি একটু বড় সাইজ করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পানি দিলাম প্রায় হাফ লিটারের মতো। এখন একটা বলক চলে আসলেই এগুলো আমি দিয়ে দিব। অল্প অল্প করে দিচ্ছি, পানিতে দেওয়ার পরে কিন্তু একদম আলাদা হয়ে যাবে। আর সাবুদানা যেমন সেদ্ধ করলে একদম পানিটা ঘন হয়ে যায়, আঠালো একটা টাইপ, এটাও কিন্তু ওইভাবেই হবে। আমি সেদ্ধ করে নিব ভালো করে। আর সেদ্ধ করার পরে কালারটাও কিন্তু একদম গাঢ় হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে, আমি দুইবারে এগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিব। আর উঠিয়ে কিন্তু ঠান্ডা পানিতে এগুলো রাখতে হবে। আর ঠান্ডা পানিতে রাখলে একদম একটা একটা করে আলাদা আলাদা হয়ে যাবে, একটার গায়ে একটা লাগবে না। পানিটা কতটা ঘন হয়ে গিয়েছে। এভাবে সবগুলো উঠিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছি ঠান্ডা পানি দিয়ে। এখন প্যানটা ক্লিন করে এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন খেজুরের গুড়। আপনারা ইচ্ছে করলে এখানে ক্যারামেল করেও নিতে পারেন, তাহলেও কালারটা এভাবেই আসবে। দেখুন আমি ঠান্ডা পানিতে এখানে ভিজিয়ে রেখেছি, এখন কিন্তু একদম আলাদা আলাদা হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণের চিনিও দিয়ে দিলাম, প্রায় দেড় টেবিল স্পুনের মতো। এখন আমি বোবাগুলো এখানে দিয়ে দিব। যদিও বোবাগুলো আজকে এভাবে তৈরি করিনি, আমি পিঠাই হিসাবেই তৈরি করেছি, তো পিঠাই বলতে পারি। এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিব। আর এটা প্রায় দশ থেকে বারো মিনিট আমি এভাবে ফুটিয়ে নিব, তাহলে এটা কিন্তু মিষ্টি লাগবে। যখন আমি এই ডোটা তৈরি করেছি তখন কিন্তু কোনো ধরনের চিনি এখানে ইউজ করিনি। ছোট ছোট হিসাবে এটা এভাবে জাল দিলেই মিষ্টি চলে আসবে। রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার আমি একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। দেখতে যেমন হয়েছিল, বিশ্বাস করুন খেতেও অসাধারণ ছিল। যারা বোবা খেয়ে পরিচিত তারা বুঝতে পারবেন এটার টেস্ট।
তবে এটার ফ্লেভার আসে পান্ডান। অসাধারণ একটা টেস্ট ছিল। দশ মিনিটে শেষ হয়ে গিয়েছে, এটার ফ্রিজে রাখতে হয়নি। তবে এটা তৈরি করে ফ্রিজে রাখবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। নরম থাকবে যদি আপনারা বাইরে রেখে দেন। আর এত পরিমাণে বানিয়েছি, কিছুক্ষণের মধ্যেই এটা শেষ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই নতুন রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।